নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে বিশাল বড় খুশির খবর দেওয়া হয়েছে। লক্ষীর ভান্ডার বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা যে সমস্ত উপভোক্তারা এখনও তাদের অ্যাকাউন্টে টাকা পায়নি তাদের আবার আজকে টাকা অবশেষে ছেড়ে দেওয়া হলো। কিন্তু বন্ধুরা, এই খুশির খবরের সাথে সাথে আরেকটি দুঃখের খবর দেওয়া হয়েছে, টাকা ছাড়া হলেও কিন্তু অনেক সুবিধাভোগী পুরুষ এবং মহিলা এই সমস্ত প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থাকছেন জুলাই মাসে। তো কেন কোন মহিলা বা পুরুষরা এই জুলাই মাস থেকে টাকা বঞ্চিত থাকছেন এই সমস্ত প্রকল্পে, সেটারও আপডেট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের উদ্দেশ্যে বলবো, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা খুবই গুরুত্বপূর্ণ। যদি এখনও টাকা না পেয়ে থাকেন তো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না যে কি কারণে আপনাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি বা আপনি টাকা পাবেন কি না, সেটারও বিষয় কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। এছাড়াও জুন মাসে যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত হতে পারে লক্ষীর ভান্ডার বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকায় এখনও আপনারা জুন মাসের টাকা আপনারা পাননি, অথচ অনেক সুবিধাভোগী জুলাই মাসের টাকা কিন্তু পেয়ে যাচ্ছে, তাদের জন্য কি খবর দেওয়া হয়েছে সেটারও আপডেট আজকে আপনাদের জানাবো। এবং বন্ধুরা, বলা হয়েছে এই জুলাই মাসে অনেকে পাচ্ছেন ডবল টাকা, তো কত করে পাচ্ছেন সেটারও আপডেট আজকে আপনাদের জানাবো। এই সমস্ত আপডেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আপডেট দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম আপনারা যেন পেয়ে যান। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজ আবারও ছাড়া হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এবং অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে ডবল টাকা। এই নিয়ে নতুন একটি তালিকা প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, চলতি মাসের টাকা দেওয়া শুরু, তবে সকল উপভোক্তারা প্রকল্পের টাকা পাবেন না, তাদের টাকা দেওয়ার জন্য নতুন একটি তারিখ ঘোষণা করা হয়েছে। ওই তারিখ থেকেই বাকি উপভোক্তারা সকলেই টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন এখানে কি কি বলা হয়েছে, সঙ্গে বলা হয়েছে দেখতে পাচ্ছেন জুলাই মাসে মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে দারুণ খুশির খবর, এই প্রকল্পের 35তম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। এই মাসে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় চমক রয়েছে, কারণ এই মাসে মহিলারা শুধুমাত্র 1000 টাকা এবং 1200 টাকা নয়, পাচ্ছেন 2000 টাকা এবং 2400 টাকা। তো বন্ধুরা, সঙ্গে একটি খারাপ খবর দেওয়া হয়েছে, প্রথমে আপনাদের জানালাম, যেমন দেখতে পাচ্ছেন। এছাড়াও এই সুখবরের সঙ্গে অনেক মহিলার জন্য খারাপ খবর রয়েছে। জানানো হয়েছে প্রকল্পের এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, তারা এই কিস্তির টাকা থেকে বঞ্চিত থাকবেন। ঠিক এইরকমই আরও অনেক মহিলার টাকা গত কিস্তি থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে, তারা শেষ কিস্তির টাকাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। তো বন্ধুরা, বুঝতে পারছেন আপনাদের জন্য কিন্তু বিশাল বড় আজকের একটি ভিডিও, যেখানে সম্পূর্ণ আপডেট আপনাদের দেওয়া হয়েছে। যদি আপনারা এখনও পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে টাকা না এসে থাকে এই সমস্ত প্রকল্পের মাধ্যমে। তো বন্ধুরা, চলুন কি বলা হয়েছে এক এক করে দেখে নেব। 2021 সাল থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিচ্ছে সরকার।
সেই বছর সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা শুরু করে। এতদিন পর্যন্ত এই প্রকল্পের 500 টাকা এবং 1000 টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দিতেন, কিন্তু এবছর বাজেটে প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা করে সরকার। আর সেই ঘোষণা অনুযায়ী এপ্রিল মাস থেকে প্রত্যেক মহিলাদের অ্যাকাউন্টে 500 টাকার জায়গায় 1000 টাকা এবং 1000 টাকার জায়গায় 1200 টাকা করে পাচ্ছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে কোন কোন মহিলাদের এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া থেকে বঞ্চিত করা হয়েছে। অনেক মহিলাদের ব্যাংক সংক্রান্ত বিভিন্ন সমস্যার জন্যই এই কারণে এই সমস্ত মহিলার এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। পুনরায় টাকা পেতে হলে তাদেরকে এই সমস্ত সমাধানগুলোকে সমাধান করতে হবে, তারপরে তারা টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা এখানে বলা হয়েছে ব্যাংকের সমস্যার জন্যই এবারেও অর্থাৎ জুলাই মাসের টাকা থেকে কিন্তু আপনাদেরকে বঞ্চিত করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো রকম ব্যাংকের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই জুলাই মাসে টাকা দেওয়া হবে না। অর্থাৎ বন্ধুরা আপনারা এই মাসে টাকা পাবেন না। তো বন্ধুরা এবার কথা হচ্ছে যে সমস্ত মহিলারা এখনো পর্যন্ত জুন মাসের টাকা পায়নি তাদের জন্য কি বিশেষ আপডেট দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে আর এই সমস্ত মহিলাদের জন্য এবার রয়েছে বড় খুশির খবর। জানা যাচ্ছে এই সমস্ত মহিলাদের আগের জুন মাসের টাকাটিও এই জুলাই মাসে দিয়ে দেওয়া হচ্ছে। সাধারণ বর্গের মহিলাদেরকে দেওয়া হচ্ছে 1000 টাকা যোগ 1000 টাকা সমান সমান দেওয়া হচ্ছে 2000 টাকা। এক্ষেত্রে এসসি এসটি মহিলাদেরকে টাকা দেওয়া হচ্ছে জুন মাসে 1200 টাকা এবং জুলাই মাসে 1200 টাকা, টোটাল মিলিয়ে দেওয়া হচ্ছে 2400 টাকা। বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা এবার যে সমস্ত সুবিধাভোগীরা পেতে শুরু করেছেন আর যে সমস্ত সুবিধাভোগীরা এখনো পর্যন্ত পাননি তাদেরকে কবে টাকা দেওয়া হবে? দেখুন বন্ধুরা, বলা হয়েছে যে সমস্ত সুবিধাভোগীরা বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা এখনও জুলাই মাসে পায়নি সেই সমস্ত সুবিধাভোগীদের পুরুষ এবং মহিলা উভয়ে আজকেই টাকা ছাড়া হয়েছে। আর আজকের মধ্যে যদি সবাই টাকা না পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আগামী 6 তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য ভাতা যে সমস্ত প্রকল্পের টাকা আপনারা এখনও পর্যন্ত পাননি সেই সমস্ত মহিলা এবং পুরুষ উভয়কে বলা হচ্ছে আপনাদের টাকা কিন্তু আজকে ছাড়া আবারও হয়েছে। যদি আপনারা এখনও পর্যন্ত না পেয়ে থাকেন সে সমস্ত সুবিধাভোগীদের আগামীকাল অর্থাৎ 6 তারিখ আপনাদের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে।